উল্টো রথের শোভাযাত্রায় বিপত্তি, বিদ্যুতের তারে ধাক্কা, ভেঙে পড়ল রথের চূড়া, আহত দুজন। উল্টো রথের দিনে দিনহাটার ঘটে গেল বড়সড় দুর্ঘটনা। রথযাত্রা শোভাযাত্রা চলাকালীন বিদ্যুতের তারে লেগে ভেঙে পড়ে রথের চূড়া। আহত হয়েছেন এক মহিলা সহ দুজন। জানা গিয়েছে, শনিবার বিকালে আটিয়াবাড়ি এলাকা থেকে উল্টো রথ বাঁশতলার দিকে যাচ্ছিল। বড় নাচেনিয়া এলাকার পৌঁছানোর আগে রথের উপরে চূড়া বিদ্যুতের কেবলের তারে আটকে যায় এবং মুহূর্তেই সেটি ভেঙে পড়ে নিচে। দুর্ভাগ্যবশত রথের পেছনে থাকা দুলাল আর্য, ভারতী বর্মন নামে দুই ব্যক্তি রথের চূড়া মাথায় পড়ে গুরুতর জখম হন। তাদের দ্রুত দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা জানান, দুলাল বাবুর মাথায় দুটি সেলাই পড়েছে এবং প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হবে। তবে ভারতী বর্মন গুরুতর আহত অবস্থায় এখনও হাসপাতালে ভর্তি রয়েছেন। ঘটনা স্থানীয় বাসিন্দাদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। প্রশ্ন উঠছে, শোভাযাত্রার পূর্বে প্রশাসনের পক্ষ থেকে বিদ্যুৎ সংযোগ ও নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হয়েছিল কিনা। ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন।
রথে আসছি, রথ নিয়ে। রথের চূড়াটা ইলেকট্রিক তারে লাগে ভেঙে পড়ে গেছে মাথায়।
কোন জায়গায় এটা হয়েছিল?
কিসে যাওয়ার আপনার নাচ নিয়ে যাওয়ার রাস্তাটা
কোথা?
থেকে নিয়ে আসছিলেন?
আটিয়াবাড়ি কলোনি থেকে
কোথায় নিয়ে
যাচ্ছে বাঁশতলা।
বাঁশতলা পৌঁছার কিছুটা আগে এরকম হয়েছে।
কিছু আগে।
কয়জন অসুস্থ হয়েছে?
মানে কিভাবে তারে লাগে?
তারে লাগে না, তারের থেকে বড় চূড়া একটা ভেঙে আমার এখানে পড়ছে, মাথা ফাটে গেছে, আর ওনার এখানে লাগছে।
আচ্ছা,
কি নাম আপনার?
ধুলা লাগছে।
বাড়ি কোথায়?
রাধানগর কলোনি।
আপনিও কি এই এসে এসেছিলেন রথের এই শোভাযাত্রাতে? আপনিও ছিলেন? আপনিও সঙ্গে সঙ্গে হাঁটছিলেন, রথের দড়ি টানছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না, পেছনে ছিলাম, পেছনে।
মানে তারে লেগে ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ,
ঠিক।
নিয়ে যাইতেছিলাম আর কি, তার রাস্তায় যে তারগুলো থাকে, কেবল তারগুলো, ওটাতে চূড়াটা লেগে চূড়াটা ভেঙে গেছে। ভেঙে কেবল তার আর কি, কারেন্টের না, কেবল তারগুলো করে আর কি দুজনের মাথায় আর কি গুরুতর আঘাত হয়ে গেছে।
ও, কারেন্টের তার ছিল না, কেবল তার?
এনার তো সেলাই পড়ছে মাথায়, আর উনি তো অসুস্থ হয়ে গেছে প্রচণ্ড।
ওনাকে কি এডমিশন করালেন?
অ্যাডমিশন করার কথা বলছে, তা এখন দেখলাম অসুস্থ প্রচণ্ড হয়ে গেছে। আমরা উনি ভর্তি হতে যাচ্ছিল না, তারপরে এখন আর কি অ্যাডমিশন করাচ্ছি।
কি নাম তোমার?
আমার বাবন অধিকারী।
হ্যাঁ, কোন ক্লাব ছিল?
বাবন অধিকারী।
রথের চূড়া ভেঙে পড়েছে।
ক্লাব বলতে না, এটা হচ্ছে বড় কলোনি, রাধানন্দ মঠের আর কি রথটা এটা।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.